উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। ওহো ওহো। দেরি সয় না আর তরানির, শুধু যে সময় গনে, উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে। দেরি সয় না আর তরানির, শুধু যে সময় গনে, উর্মি তুলে ফিরে তাকায় দুরু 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 মনে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে।
কার বউ? তো সেই মানুষটার সঙ্গে একটা সুন্দর মুভমেন্ট করব এবং এখানে সমস্ত মানুষরা আছে, তাদের সবাইকে thank you. আমি আমার গ্রামবাসীকে thank you জানাবো, কারণ আমি দেখেছি পাশের লোক হিংসা করে, পাশের লোক খারাপ চায়, কিন্তু পৃথিবীতে চাই না আমার ক্ষেত্রে কেন ব্যতিক্রম করে দিয়েছে। আমার পাশের লোক আমার ভালো চায়, এটা একদম ব্যতিক্রম, এটা আমি জানি না কেন, এটা খুব সৌভাগ্য। তাই কর্মসূত্রে যেখানে যাই, যে অবস্থায় থাকি, আমি রাত্রিবেলা বাড়ি আমার গ্রামে ফিরি। তাই আমার বিয়ে গ্রামে করেছি, গ্রামের সমস্ত মানুষজন আসছে, বড় আয়তনে গ্রামের।